আমি শুরুতেই বলছিলাম যে একজন যৌনকর্মীর জীবনের গল্প, এটা আসলে একজন নয়, তিনি পুরো ওই সম্প্রদায়ের মানুষের অনেকগুলো জীবন থেকে অংশ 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 নিয়ে একটা চরিত্রের মধ্য দিয়ে তিনি ওদের কথা বলতে চেয়েছেন। আমি বলতে চাই যে সব রকম সিনেমা তৈরি হোক, সব রকম গল্পের সিনেমা তৈরি হোক, তারপর সেখান থেকে আমাদের দর্শকরা আস্তে আস্তে পছন্দ করে নেবেন তারা কে কেমন সিনেমা উপভোগ করবেন। চরিত্রটা চ্যালেঞ্জিং ছিল, কারণ এই চরিত্রে আমি প্রথম কাজ করলাম। যে লোকেশনে শুটিং হয়েছে আপনারা যারা দেখেছেন একেবারে র লোকেশনে, মানে ওখানেই। তবে চরিত্রের আমি জানি না, মানে যেটুকু বিশ্বাসযোগ্যতা, মানে নীলাকে যেটুকু আমার ঠিকঠাক মনে হয়েছে তার কৃতিত্বটা আসলে আমি আগেও বলেছি, আবারও বলবো, আমার পরিচালক, আমার সহশিল্পীদের, আমার সিনেমাটোগ্রাফার, আমার পুরো টিমের। আমি সবসময় কথাটা বলি, আমি আসলে ডিরেক্টরস আর্টিস্ট, আমি খুবই ইয়ে একটা মানুষ, মানে কাজ করবার সময় আমার কখনো আমার কাজ আমাকে সন্তুষ্ট করতে পারে না, মানে সন্তুষ্ট তো করতে পারেই না, বরং আমি খুব ইয়েতে থাকি যে হলো না, হচ্ছে না, ঠিক জিনিসটা হলো না। তো ওই হলো না হচ্ছে না শঙ্কাটা কিছুটা আমাকে আমার পরিচালক, সহশিল্পীরা, তাদের সবার সহযোগিতায় কাটিয়ে উঠতে পারি।
অ্যালেন্ট। তো রুনা আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এত সুন্দর একটা ফিল্ম দেখলাম, এত অসাধারণ মার্জিত শৈল্পিক অভিনয় আমরা আরও দেখতে চাই। রুনা আপুকে নিয়ে অনেক কাজ চাই আসলে, ওটিটি প্ল্যাটফর্মে অনেক কাজ চাই, অনেক ফিল্ম চাই, কারণ আপু এমন একজন পারফর্মার, ওনাকে দিয়ে যে কোনো চরিত্র পসিবল। আমাদের দেশে একজন শাবানা আজমি যদি থাকে অথবা শেফালি শাহ যদি থাকে, না why not? আমি কেন আমার মিডিয়ার ইন্ডাস্ট্রির মানুষের মধ্য থেকে এরকম একজন থাকলে বলবো না কেন? এরকম পারফর্মারকে দিয়ে আরও অনেক কাজ হোক, আর এরকম সুন্দর শক্তিশালী স্ক্রিপ্টে কাজ হোক, মানসম্পন্ন কাজ হোক, আমরা দেখতে চাই, ভালোবাসা দিতে চাই।